বন্ধু, কে অবস্থা রে? তোকে এরকম হয়রান হয়রান লাগছে কেন? আর কেমন জানি বিরক্ত বোধ লাগছে তোর কাছে।
আর বন্ধু বলিস না, আজকে একটু ঢাকা গিয়েছিলাম কাজের জন্য। যে যানজটের অবস্থা, আমার দুরবস্থা হয়ে গিয়েছে।
কেন, আজকে কি এত পরিমাণে যানজট যে এরকম তোর দুরবস্থা হয়ে গিয়েছে?
হরে বন্ধু, বাসে উঠেছি কিন্তু জায়গা পাচ্ছি না, দাঁড়িয়ে দাঁড়িয়ে যেতে হয়, আর সিটে তো পাওয়াই যায় না। এজন্য আরও বেহাল অবস্থা, আর মানুষ গাদাগাদি করে বাসে উঠে। আমার তো খালি শুধু একটাই ভয় ছিল, যদি না আবার পকেট মারে আমার মোবাইল চুরি করে নিয়ে যায় আর মানিব্যাগ চুরি করে নিয়ে যায়, এই চিন্তিতে আছিলাম।
হা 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 বন্ধু, তোরা আবার মানিব্যাগ চুরি করে নিয়ে যাবে নাকি? চুরি করে কি চোরে কি আবার ডস খাবে নাকি? তুই তো যে ফকিরের ফকির আর যে কিপটার কিপটা, তুই তো কোনো কিছু খরচ করতে চাস না। আর টাকা থাকলে মনে হয় যে কোন জায়গায় লুকিয়ে রাখিস, ভাঙতেই তোর ইচ্ছে হয় না। এজন্য তো চোরে নেওয়ার সম্ভাবনা থাকতেও তো পারতো।
দেখ বন্ধু, তুই আমাকে ইনসাল্ট করে কথা বলতেছিস। আমি যদি কিপটামি করে না চলি তাহলে চলতে পারতাম না, আর যেখানে সেখানে তোর মতো শুধু টাকা ছিটিয়ে চলতাম তাহলে তো আমার ফকির হওয়া এক মিনিটও লাগতো না। হিসাব করে চলে তো, সেজন্যই তো ভালো থাকতেছি।
দেখ বন্ধু, তোকে আমি দুষ্টামি করে কথাটা বলেছি, সেজন্য তুই আমাকে এভাবে কথাটা বলবি নাকি?
ঠিকই তো, বলার তো কথাই। কারণ হচ্ছে তুই যেভাবে টাকাগুলি খরচ করিস, যে টাকাটা তোর কাছে আসে সব খরচ করে ফেলিস, পরে তো ঠিকই ফকিরের মতো চলাফেরা করিস, আর আমাকে সেটা নিয়ে বলিস আর জ্বালাস টাকা নেওয়ার জন্য আমার কাছ থেকে।
আচ্ছা ওকে বন্ধু, আমার এখন একটু কাজ আছে, আবার সন্ধ্যা গড়িয়ে আসছে, আজান দিবে, চলে যায়, আবার পরে তোর সাথে কথা হবে।
আচ্ছা ওকে, আমারও তো নামাজ পড়া লাগবে।